আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুই ইউনিটের একটি বাড়ির ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, ছয় শতাংশ জায়গার মধ্যে চার বাই দোতলা থাকবে। প্রতিটি ফ্লোরে দুটি করে ইউনিট থাকবে। প্রতিটি ইউনিটে তিনটি বেডরুম থাকবে, তিনটি বাথরুম থাকবে, একটা কিচেন রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, দুটি ব্যালকনি থাকবে। সব কিছু মিলিয়ে সুন্দর একটা অ্যাকোমোডেশন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, আজকের প্রজেক্টটি আমরা যেটি দেখব, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখব, টপ ভিউ দেখব, টু ডি ফ্লোর প্ল্যান দেখব। এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে কত টাকা খরচ যাবে দুই হাজার পঁচিশ সালের প্রেক্ষাপটে, সেই খরচের হিসাবটি আপনাদের কাছে একটু জেড দেখাবো। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে অবশ্যই দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, B S C in civil engineering. প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আরেকটি সুন্দর নান্দনিক ডিজাইন নিয়ে আসছি। আজকের প্রজেক্টটি হবে দুই ইউনিটের বাড়ি। এখানে ছয় শতাংশ জায়গা নিয়েছি আমরা। সব কিছু মিলিয়ে সুন্দর একটা অ্যাকোমোডেশন করেছি। সব কিছুর এ টু জেড আপনাদের কাছে এক্সপ্লেন করবো ইনশাল্লাহ। এখন আপনারা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইনের ফ্রন্ট ভিউ দেখতে পাচ্ছেন। সামনে একটি ফোর্স থাকবে, দুই পাশে ব্যালকনি থাকবে। দুইটা ইউনিট যেহেতু সাজিয়েছি আমরা, এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন হবে। আমরা দোতলা থ্রি ডি ক্লায়েন্টকে দিয়েছি। আলহামদুলিল্লাহ বর্তমানে কাজ চলমান রয়েছে। আমরা নিজেরা সাইট ভিজিট করেছি, গিয়ে আমরা নিজেরাই কন্ট্রাক্টর ঠিক করে দিয়েছি। এখন বর্তমানে মাটি খুবই ভালো, আমরা দেখে আসছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই বাড়িটি করেছিলাম আমরা শাহিন নামে এক ভদ্রলোকের জন্য। ওনার বাড়ি হচ্ছে ছাগলনাইয়া ফেনী। ভদ্রলোক ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন। ভদ্রলোক কুয়েত প্রবাসী। আমরা ওনার রিকোয়ারমেন্ট শুনেছি, ওয়ান আফটার কয়েকবার কারেকশন করার পরে এই ফাইনাল ডিসিশনে আসছি। ওনারা শখ দুই ভাই একত্রে এই বিল্ডিংয়ে বসবাস করবেন, সে কারণে দুটি ইউনিট করেছি। পরবর্তীতে ওনাদের আরও যদি অ্যাকোমোডেশনের প্রয়োজন পড়ে সেটা ওনারা করে নেবেন। আমরা চেষ্টা করেছি আমাদেরকে ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী সুন্দর ডিজাইনটি ওনাকে উপহার দিতে। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন সেই ডিজাইনটি এখনও বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন টপ থেকে দেখাচ্ছি একদম। প্রিয় বন্ধুরা, আপনি যদি মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্রথম হয়ে থাকেন, অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনি যদি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান, স্ক্রিনে দেখানো নম্বরে কল করতে পারেন। আমরা আপনার জায়গার আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে ড্রয়িং এবং ডিজাইন করে দেবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি ছয় শতাংশ জায়গার মধ্যে করেছি। যারা একটু লার্জেস্ট ফ্যামিলি, বড় ফ্যামিলি থাকতে চান, যারা বসবাস করার জন্য একটু খোলামেলা রুমগুলো চাচ্ছেন, তাদের জন্য এরকম একটা ডিজাইন। এই বাড়িটি সম্পর্কে যদি আপনি বিস্তারিত জানতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে বাড়িটির টপ ভিউ। আমি একদম আপনাদের কাছে জুম ইন করে দেখানোর চেষ্টা করতেছি। ফার্স্ট টাইম হচ্ছে আমরা পোর্চ দিয়ে বিল্ডিংয়ে প্রবেশ করলে একটি ড্রয়িং রুম পাবো। এই ড্রয়িং রুমটা হচ্ছে কমন ড্রয়িং, দুইটা ইউনিটের কমন ড্রয়িং থাকবে। এখানে একটা তিন ধাপের সিঁড়ি দিয়েছি। আমরা চেয়েছিলাম এখানে রাউন্ড সিঁড়ি দেওয়ার জন্য, কিন্তু সৌন্দর্যের খাতিরে আমরা এখানে তিন ধাপের সিঁড়ি দিয়েছি। তো সিঁড়ি দিয়ে ভিতরে প্রবেশ করলে দুই পাশে দুইটি ইউনিট থাকবে, তিনটা করে বেডরুম থাকবে, তিনটা বাথরুম থাকবে, একটা ড্রয়িং ডাইনিং থাকবে, একটা কিচেন রুম থাকবে, দুটি ব্যালকনি থাকবে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটির প্রতিটি রুমের ডাইমেনশন আমি আপনাদের কাছে টু ডি প্ল্যানে দেখাবো ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে দেখতে থাকুন। যেহেতু আপনি বাড়ি করাবেন ইনশাআল্লাহ, অবশ্যই একজন দক্ষ প্রকৌশলীর কাছ থেকে, ইঞ্জিনিয়ারের কাছ থেকে আপনি ডিজাইন করে নেবেন। আপনি চাইলে মডার্ন হাউসের কাছ থেকে করে নিতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাকে আপনার চাহিদার আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে ডিজাইন করে দিতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, একদম জুম ইন করে দেখাচ্ছি, দেখুন দুটি ইউনিট দুই পাশে, যেখানে একদম প্রতিটি রুমে আলো বাতাসের ব্যবস্থা আমরা রেখেছি। সব কিছু মিলিয়ে সুন্দর অ্যাকোমোডেশন, প্রাইভেসি মেনটেন করার মতন একটা পরিবেশ বান্ধব বাড়ি করে দিয়েছি। প্রিয় বন্ধুরা, একটি বাড়ি যখন করবেন অবশ্যই একজন দক্ষ প্রকৌশলী পরামর্শ নেবেন, সঠিকভাবে ড্রয়িং প্রণয়ন করবেন, নিজের জায়গায় বাড়ি করবেন। তারপরে দিয়ে বাড়ি করার সময় অবশ্যই সার্বক্ষণিকভাবে সবসময় একজন ইঞ্জিনিয়ারকে সাথে রাখবেন, তাহলে আপনার ইকোনমিক্যাল এবং টেকসই ডিজাইন পাওয়া সম্ভব হবে। আপনার বাড়িটি শত বছর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে যদি আপনার অপচয় কম করতে পারেন। আপনি একজন দক্ষ কন্ট্রাক্টরকে নিয়োগ দেবেন, সে ওয়ান আফটার ওয়ান আফটার কাজ করবে। তার কাজের তদারকির জন্য ইঞ্জিনিয়ারের সবসময় আপনার পাশে রাখবেন, তাহলে আপনার ইনশাল্লাহ বহুলাংশে আপনি অপচয় থেকে রোধ পাবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি আমরা যাকে উপহার দিয়েছি শাহিন ভাই, আলহামদুলিল্লাহ উনি কাজ চলমান রয়েছে, আমরা ওনার কাজ সবসময় ফলো আপ রাখি। আপনিও চাইলে আপনার জায়গার আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমাদের আছে একঝাঁক দক্ষ প্রকৌশলী যারা Bangladesh national building code follow করে ডিজাইন করে থাকে। ইনশাআল্লাহ আপনি আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন।
প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, টপ ভিউ দেখেছি। এখন নিয়ে আসছি প্রতিটি রুমের ডাইমেনশন দেখাবো ইনশাআল্লাহ। একটু ধৈর্য সহকারে দেখুন। একষট্টি ফিট নয় টোটাল এরিয়া নিয়েছি, একষট্টি ফিট নয় বারান্দা সহ, বারান্দা ছাড়া হচ্ছে পঞ্চান্ন ফিট, আর হচ্ছে চুয়াল্লিশ ফিট বারান্দা সহ সাতচল্লিশ ফিট। সব কিছু মিলিয়ে ছাব্বিশশো একানব্বই স্কোয়ার ফিট জমিতে আমরা করেছি। সামনে একটি ফোর্স থাকবে বিশাল আকার, যেটা থ্রি ডি ডিজাইন আপনারা দেখেছেন। তারপরে হচ্ছে আমরা স্টেয়ার, এই রুমটা স্টেয়ার থাকবে, প্লাস হচ্ছে drawing room, common drawing room এটা কেমন, যখন, কারণ ওনারা এখন একসাথে থাকবে, ইন ফিউচারে যখন সেপারেট হবে যাতে করে দুইটা ফ্যামিলি দুই দিকে থাকতে পারে, সেটা আমরা দেখে আসছি। এই জন্য এখানে একটা ইউনিট রেখেছি, এখানে একটা ইউনিট রেখেছি। তো একটা ইউনিট এক্সপ্লেন করি আপনাদের কাছে আমি, সেটা হচ্ছে এই যে বেডরুম তেরো ফিট বাই তেরো ফিট, তেরো ফিট বাই বারো ফিট, তেরো ফিট বাই বারো ফিট করে তিনটে বেডরুম আমরা রেখেছি। এটি হচ্ছে একটা কম অ্যাটাচ টয়লেট, এই রুমের সাথে অ্যাটাচড, আর একটা হচ্ছে কমন টয়লেট, আর এটা হচ্ছে আরেকটা অ্যাটাচ টয়লেট। মানে তিনটে বেডরুমের সাথে দুটি অ্যাটাচড থাকবে, একটি কমন থাকবে, দুটি ব্যালকনি থাকবে, একটা কিচেন রুম থাকবে। কিচেন রুমের দরজাটা আমরা এই পাশে দিয়েছি যাতে করে পর্দা মেনটেন হয়, দ্বিতীয়ত আমরা এখানে ড্রয়িং ডাইনিং স্পেসে একটা ভালো জায়গা পেয়ে থাকি আর কি। সব কিছু মিলিয়ে এই বাড়িটি করতে আমাদের কি পরিমাণ কলাম সংখ্যা লেগেছে, এই জিনিসগুলো আমরা স্ট্রাকচারাল ডিজাইনে সবসময় আমাদের ক্লায়েন্টদেরকে দিয়ে থাকি। প্রিয় বন্ধুরা, আমরা শুধু একটা ফ্লোর প্ল্যান দিয়ে যদি আপনার বাড়ি করতে চান তাহলে কিন্তু আপনার বাড়িটি ইকোনমিক্যাল এবং টেকসই হবে না। একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন, কাজের শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি ইঞ্জিনিয়ারকে সাথে রাখেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো। যে লোক যে বিষয়ে অভিজ্ঞ তার কাছ থেকে জ্ঞান নেওয়াই উচিত। একজন কন্ট্রাক্টর সে কাজ করবে, সে আপনাকে অ্যাডভাইস করতে পারে না, সে কাজ করবে। কিন্তু একজন ইঞ্জিনিয়ার যদি আপনার সাথে রাখেন তাহলে সে সবসময় আপনাকে অ্যাডভাইস করবে, ইকোনমিক্যাল এবং টেকসই ডিজাইন আপনাকে উপহার দিবে, আপনি অনেক অংশে অপচয় থেকে রোধ পাবেন। এটা হচ্ছে বাড়ির টোটাল টু ডি প্ল্যান। ছাব্বিশশো একানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা ড্রয়িংটি আলহামদুলিল্লাহ ড্র করেছি। বর্তমানে কাজটি চলমান রয়েছে। চলুন আমরা বাড়িটির কস্টিং শিটটা দেখে আসি। প্রিয় বন্ধুরা, শাহিন ভাইকে ছাব্বিশশো একানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে বাড়িটির ডিজাইনটি কলাম পর্যন্ত এই বাড়িতে কাজ করতে খরচ পড়বে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ দশ লক্ষ দশ হাজার নয়শো পনেরো টাকা। যেখানে সিমেন্ট যাবে তিনশো ছেষট্টি ব্যাগ, সাদা বালু যাবে দুইশো তিরানব্বই ঘনফুট, লাল বালু যাবে চারশো সাতাত্তর ঘনফুট, রড যাবে পাঁচ হাজার ছয়শো সাতষট্টি কেজি, ইট যাবে উনত্রিশ উনিশ হাজার ছয়শো বাহাত্তর পিস। ছাদ পর্যন্ত ছাদ এবং বিম কমপ্লিট করার জন্য যেটা প্রয়োজন পড়বে নয় লক্ষ চৌষট্টি হাজার চারশো সাতাশ টাকা। যেখানে সিমেন্ট যাবে তিনশো আটষট্টি ব্যাগ, সাদা বালু যাবে একশো একাত্তর ঘনফুট, লাল বালু যাবে পাঁচশো আঠারো ঘনফুট, রড যাবে পাঁচ হাজার নশো ছয় কেজি, ইট যাবে চোদ্দো হাজার পাঁচশো বারো পিস।
ফ্লোর ঢালাই গাঁথনি প্লাস্টার সহ খরচ পড়ে ছয় লক্ষ বিরাশি হাজার সাতশো তেত্রিশ টাকা। ইট, বালু, রড, সিমেন্ট। সামারিতে নিয়ে আসছি তিনতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি একতলা কমপ্লিট করতে সিমেন্ট যাবে এক হাজার একচল্লিশ ব্যাগ, সাদা বালু যাবে চোদ্দোশো পঞ্চাশ ঘনফুট, লাল বালু যাবে বারোশো একত্রিশ ঘনফুট, ইটের খোয়া যাবে চৌত্রিশ হাজার চারশো পঞ্চান্ন পিস, নাম্বার ইট যাবে চৌত্রিশ হাজার ছয়শো সাতচল্লিশ পিস, ষোলো মিলিমিটার ডায়ার রড লাগবে ছয় হাজার পাঁচশো চৌষট্টি কেজি, বারো মিলিমিটার ডায়ার রড লাগবে নয়শো সাতাশ কেজি, দশ মিলিমিটার ডায়ার রড লাগবে চৌত্রিশশো উনচল্লিশ কেজি, আট মিলিমিটার রড রড লাগবে ছয়শো চুয়াত্তর কেজি। সব কিছু মিলিয়ে সাড়ে এগারো টন রড লাগবে। এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা গাঁথনি প্লাস্টার ছাদ কমপ্লিট করতে ছাব্বিশ লক্ষ আটান্ন হাজার সতেরো টাকা লাগবে। ফিনিশিং আইটেমের জন্য নিয়ে আসছি। একতলা যদি ফিনিশ করতে চায় তাহলে খরচ পড়বে আরও একুশ লক্ষ তেরো হাজার নয়শো চার চার টাকা। সব কিছু মিলে সাতচল্লিশ লাখ একাত্তর হাজার নয়শো বিশ টাকা। তার মানে অলমোস্ট আটচল্লিশ লাখ টাকা হলে আপনি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের কাছে সবসময় চেষ্টা করি অথেন্টিক এবং পিওর ইনফরমেশনগুলো শেয়ার করার জন্য। আপনার যদি নিজের অন্তরে কোনো কোশ্চেন থেকে থাকে আপনি কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাকে সুন্দর এবং যুগোপযোগী আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এছাড়াও আপনি যদি মডার্ন হাউস ডিজাইনে প্রথম হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখাবো অন্য কোনো আকর্ষণীয় ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।